পিঠা খাওয়া দেই আমি ভিডিও করি নাকি আমার বাড়িতে দেখছি।
এই ভিডিও করস কে?
এই সুমাইয়া বাড়িতে আছো নাকি?
আসসালামু আলাইকুম গাইস, এখন এই যে আলামিন সাহেব একটা গজল কইব, ক এই মে
হুম।
না, ওই গজল কই।
ও আচ্ছা, সরি।
লাইভ হইতেছে। হ্যাঁ ক।
আমি মরে যাব, আমি চলে যাব, শুধু তোমায় নিয়ে বাঁধবো সুখের ঘর। दीवानी रात राती है, दीवानी हम नजर है। যা দুষ্ট যা
এই হিজলার হিজলা
সুতমারানি আমি দশ মাথা ওই গুন্ডাইছে চালা গা।
গুরমা।
হ্যাঁ, একটা গজল গায়। হ্যাঁ,
ক।
হুম, কোন গজলটা গায় একটা মনে হয় কোনটা?
হারিয়ে যাব,
হারিয়ে যাব একদিন আমি,
হারিয়ে আমার তো কমেছে কবে হারিয়ে যাব।
হ্যাঁ হারিয়ে যাব একদিন আমি, রবনে তোমাকে নিয়ে, হারিয়ে যাব তোমাকে নিয়ে, তুমি কেন বুঝো না আমার মনের কথা, তোমায় নিয়ে ভরে দিব মনেরই কথা, তুমি যদি চাও আমি হব তোমার। হ্যাঁ, কি জানি লিখছিলাম এই দিন রাইতে,
কি লিখছিলাম মন নাই, তুই ক।
তুমি হবে রানী আমি হব রাজা, তোমায় নিয়ে করবো আমি।
আল্লাহ পরে ডর কইস নি।
আই সর্বনাশ, পঁচিশ জন ভাই, আমি না দেখে কইতাছি, বুঝছেন না?
ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? সবাই কমেন্ট করেন ভাই, আপনার মতামত জানান ভাই।
বালা আছি। ওই আরেকটা গজল ক বেটা, কই মনোহর
ক তুই তো মেরা গজল কইতারস,
বেড়া গজল কইতে।
ক
হ্যাঁ, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তুমি আমার রব আল্লাহ, তোমায় ছাড়া দেখতে কত সুন্দর। ভুল করেছি, ভুল করেছি,
এইসব লে ভাজলাম চলতো না।
না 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 ভুল হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা দিন কি গজল আছে, এটার নামটা জানি কি? দিওয়ানি রাত রাতি হ্যাঁ মুটু হাম নাজর হাজর হ্যাঁ,
আপনারা দেখতেছেন এখন আমাদের সামনে মোটু সাহেব আইতেছে। মোটু সাহেব একটা ফাঁদ দিব, ফাঁদ দিয়ে আমার মোবাইল সব লইরা যাবো।
পট করে দেবে স্পট। আইসা বলাস, আইসা বলাস,
আচ্ছা আশীর্বাদ মারছিস রে, জোরে দিতে।
ওই তো শব্দটা লাগাই দিবি শব্দ। আ একটা ফাঁদ দি, হ্যাঁ
পাঁচজন
দিছি
আজ প্রথমবার কইছ।
প্রথমবার, মানে আমি দ্বিতীয়বারও কইতারি, জানিস সেটা বিস্কুট নিলাম বা যা লুল বাড়াই লাইছে চুত মারানি। হ্যাঁ আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? ভালো আছেন তো? আমি সেটা জানি আপনারা সবাই ভালো না। আপনারা আমাদের ভিডিওটা দেখ দেখলে সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, একটু টিপ দিলে কি সমস্যা? আঙ্গুলটা কি নষ্ট হয়ে যাব? চাপ দিলে আমরা একটু বাইরে লইতাম, লেভেলে যাইতাম আপনার সাথে, তাহলে দেখতেন আমরা লেভেলটা কথা নিয়ে গেল, আমরা অতানি পরে অমু অত্তানি। গাইস আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু গুতাতে দেবেন, আর একটু কমেন্ট করে জানাই দিবেন। এটাই হলো আমাদের আশাটা। বাইরে লইলে আইনারা মিষ্টি খাওয়ান, এটাই আমার কথা। আইনারা খালি গ্রুপ থাকবেন না, নাম্বারটা দিয়ে দেবেন, বিশ টাকা করে পাঠান একজন রে মিষ্টি খাওয়ানোর টিয়াটা দিয়ে দেবেন।
তোর মিষ্টি কথা উনি একজনে আছে।
গাইস আপনারা কোনটা বলেন, বলেন কোনটা খাবেন, মিষ্টি না চুক্কা না টক, কোনটা?
তোর মিষ্টি কথা উনি একজনে আছে।
না ভাত না পোলাও না খুরমা, ঠান্ডা না গরম? হালকা মেরেছি ভাই লাল পানি, আমি চান রাইতে মাইরা দিছি দিলের রানী। কই জানিছি গাইস, দশ জন আয়া পড়ছে, আমি না দিকে কইতাছি।
হালকা মেরেছে।
চিবাই লাল পানি, আমি হালকা মেরে চিবাই লাল পানি। হ্যাঁ, আরেকটা কি গান জানি? কদম তলে বসে আছে নাগর গানাইয়া, যাইবি রে তুই। আমি পারি না, কই দিন।
ভাই পরের লাইনটা কয়ে দেন ভাই।
হ্যাঁ বন্ধুরা একটু কই দিন, পারি না।
ভাই পরের লাইনটা কয়ে দেন।
চুপি চুপি পলক কেউ জেনে যাবে, জেনে জেনে গাইস আমার গিটার কেনার টিয়া নাই, করে টিয়া ফাটাই। চুপটি করে বসে থাকবো না, শুধু আমার মুখ দিয়ে কথা বাড়বে। এই কমেন্ট করে না, কমেন্ট করে না। আমি তাই উঠতাম মাদা, যে পর্যন্ত কমেন্ট না করবো। করে না কে? কলা কলা গাছের ফুলা মাইয়া যখন প্রেম করতে যায়, যখন আন্টি দেখা পালাই। আমার বন্ধু যখন বেগুন খেতে খেলতে গেল, আন্টির নিয়া গেল। তখন আমার আঙ্কেল দেখে বলে আন্টি কি করেন, তখন আমার আন্টি বলে আমার কি জান কাক কি জান
পাগলের কারবার নাই।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশের রাস্তা না,
দুইজনে যেটা কইতাছে।
জেলখানাতে বইয়া বাবি কয়জন আর প্রেম আছে, জানতাম না প্রেম কারে বলে, তুই প্রেম আমায় শিখাইলি।
ওই একদিন গিটার আইনে পরে লাইভ গিটারটা আইনে সাকিবের তো পাইতাছি না।
প্রেম পীড়িত আনিস সাকিব ভাইয়ের গিটারটা, সাকিব ভাই আমার চোখের সামনে পড়ে, তোর চোখের সামনে পড়ে না।
আমি গেছি না তো আজকে, ই হৃদয় কবুল বাল ক্লাস হইতো না।
জানতাম না প্রেম কারে বলে, তুই প্রেম আমায় শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, মুন্সি ভাই এদিকে আসো, তোমায় নিয়ে ঘুরতে যাব।
হুজুরে কিন্তু দেখতেছে এই লাইভ, হুজুরে কিন্তু এই লাইভ দেখতেছে কই দিলাম।
হুজুর একটু নাচ দিন। হ্যাঁ ও ডিজে একটা জাকা নাকা গানে বাজা। আহ সাবাস, নাচ দে বেটা। জাকানাকা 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 নিচে নিচে।
কইতেছি হুজুর লাইভ দেখতেছে, তোমার লইব আজকে।
হুজুর আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমাদের বন্ড হুজুর এসে পড়েছে। বন্ড হুজুরের দুইটা নাচ দিচ্ছে, উড়া উড়া। ও ডিজে একটা জাকানাকা গানে বাজা। না না আমি একটা গান কইছি না। ও ডিজে একটা জাকানাকা গানে বাজা।
আমি আর লাইভ চলতেছে।
হ্যাঁ নাচি। হ্যাঁ তাহলে কি মারানি তার হুজুরে দেখতেছে।
লাইভ।
হ্যালো গাইস, ওই যে আমাদের মুন্সি ভাই অতক্ষণ হ্যাঁ হ্যাঁ ওই যে আসছি দেখা আজ জবর দেখাই আমি। এটা কার আশা যে সূর্য রম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আজ চুরি করবো।
তোর আজ চুরি নিয়ে গেছে, একটা নাই আর,
আর পারি না,
একটাও নাই, আর কি পারবি?
পারি না, হলো না, হলো না, হলো না, হলো না। এই গেন্দু গেন্দু জল ভেঙে যাবি। এই সেরি, ওই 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 গেন্দি, ওই গেন্দি দুটা জল হেরে দে। ওই গেন্দি দুটা জল হেরে দে।
ওই জল পারছেন।
ওই মুন্সি দুটা জল হেরে দে খাই। ওই মুন্সি অফার কিন্তু গুড়া ফিরে দেবো, কলা সুদ্ধা ফিরে দেবো, আঙ্গুল দুইটা কিন্তু ফিরে দেবো, ওই কমলা দুইটা ফিরে দেবো, বেদনা ফিরে দেবো। দেখা দিতে তার বেগটাই।
তুই কিছু ক।
গাইস আমি একটু ব্যায়াম করবো। ওই গাইস যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সিক্স প্যাক।
সিক্স ফিট না।
না আমি যাইতাম না,
অন কি করবি? ভিডিও বানাইবি গা?
নাই মা কই আলামিন আছে, আলামিন হলো
রিমিক্সে বানাই, রিমিক্স।
রিমিক্স।
তোরা দুজন করবি।
হ্যাঁ,
হ্যালো ভাই ব্রাদার, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা মারা দিব।
নেইমারের
শয়তানের লাল
আমার ভাই ফাদা
এই ল্যাংড়ারি দেখলাম দেখি।
লেঙ্গো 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 লেঙ্গো, ওই যে ছোট ছোট আয় চেমরি না দা, ওই চিকনা চিকনি, ওই চিকনি, ওই চিকনি শুধু আমার, এটা আমার ছোট বোন,
এর এটা কামাইব। এই শিখ না শুধু আমার ডরে তো ভাগছে।
এটা কার এটা?
আমার না, এটা আমার ছোট বোন। আমার অন্তর কাটিয়া দিব তোমার ভালো।
ভাই আন্নারে কেউ কমেন্ট করুন না, লাইভ থেকে বাইরে উঠলাম যা। হোম মন্দির খোলারা করলো কিটা।